To my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইস দেখো, আমি কত সুন্দর একটা আইসক্রিম নিয়ে এসেছি। তো আইসক্রিমটা আমি দেখাবো। আর তো সেই আইসক্রিমটা দেখার আগে তোমাদের সাথে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা তো কি তোমরা তো মানে আইসক্রিম আর মানে তোমাদের কাছে সেরকম টাকাও নেই যে খাবা। আর তোমরা তো মানে ইংল্যান্ডে যাবা, ইংল্যান্ডে যাওয়ার মতো তোমাদের টাকা পয়সাও নেই যে ইংল্যান্ডে যাবা। তো সেই আইসক্রিমটাকে আমি দেখাবো। তো দেখে নিয়ে আবার লোভ লাগিয়ে দিও না, আমার পেট খারাপ হবে শেষকালে। তারপর তো দেখাই দেখাই দাঁড়াও আইসক্রিমটা আমি। এই দেখো গাইস, কত সুন্দর আইসক্রিম। দেখো গাইস, হেভি সুন্দর আইসক্রিম, পাঁচ লাখ টাকা দাম এই আইসক্রিমটার। দেখো গাইস কত সুন্দর, জাস্ট ওয়াও দেখতে লাগছে। দাঁড়াও, এই আইসক্রিমটাকে আমি কেটে দেখাচ্ছি। দেখবা কাটার সময় দেখবা একটু জল বের হবে না। দাঁড়াও, এই দেখো গাইস, এটা আমি কাটবো। এই দেখো গাইস, গলেও নি আইসক্রিমটা, দেখো। তো বাই বাই গাইস।